হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Bangalir Rannagor থেকে। আজকে আমি ইলিশ মাছ দিয়ে আলু রান্না করব। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে, এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি 1.5 চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যে যে পরিমাণ লবণ খেতে পছন্দ করেন ওই পরিমাণে লবণ দিবেন। এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। আমার মশলাটা দেখেন কষানো হয়ে গিয়েছে। আমি এই জায়গায় 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এখন আমি ওই মাছগুলা মশলার ভিতরে ঢেলে দিব। মশলার ভিতরে ঢেলে একটু কষিয়ে নিব। আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমি কাঁচা মাছই রান্না করলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখুন আমার মাছটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব যাতে মাছটা না ভেঙে যায়, এই জন্য আরেকটা বাটিতে আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলা দিয়ে দিব, কুচি কুচি করে রেখেছি আলুগুলা। ওই আলুগুলো এখন দিয়ে দিব মশলার ভিতরে। দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। মশলাটার সাথে ভালো করে আলুগুলো মিক্স করে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব কয়েক মিনিটের জন্য, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। এখন এই জায়গায় আমি চুলার জাল লো আছে দিয়ে রেখেছি, বেশি একটা হাই দেই নেই। এখন আমি টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটা আলুর সাথে ভালো করে মিক্স করব, টমেটোটাও যাতে সিদ্ধ হয়ে যায়। এখন টমেটো আর আলুটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। দেখুন আলুটার থেকে অনেকটাই পানি বাহির হয়েছে আলু আর টমেটোর থেকে। এখন আমি আরও ভালো করে নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব টমেটোটা যাতে আর একটু সিদ্ধ হয়। এখন আমি কতটুকু পানি দিয়ে দিয়েছি, পানিটার সাথে পানিটার আলুটা ভালো করে একটু মিক্স করে আবারও মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এখন আমি একটু নেড়ে দিয়ে এই জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মাছটা আলুটার সাথে ভালো করে মিক্স হয়। এখন আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ ঢেকে দিয়েছি। এখন আমি এই জায়গায় ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছি, টালা জিরা। আমার তরকারিটা রান্না শেষ। দেখুন দেখতে কতই না সুন্দর হয়েছে।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।